কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন। আমি কিন্তু একটা গান গাচ্ছিলাম যে কফি হাউজের সেই আড্ডাটা আর নেই। আসলে আড্ডাটা থাকবে কেন, কেমনে থাকবে? কফি হাউজে তো তখন রকিং চেয়ার ছিল না। রকিং চেয়ারটা যদি থাকতো কফি হাউজে, তাহলে কিন্তু কফি হাউজের আড্ডাটা আর শেষ হতো না। তো যাই হোক প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনের একটি রকিং চেয়ার। আমাদের কাছে আরও ডিজাইনের রকিং চেয়ার আছে। তো সিম্পল ডিজাইনের মধ্যে যে রকিং চেয়ারটা, এই রকিং চেয়ারটা কিন্তু আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। সবগুলোই কিন্তু ইনশাল্লাহ আমি এক এক করে দেখাবো, যেগুলো আমাদের উপরে আছে, যে আমার পিছন সাইডে সাজানো আছে, তারপরে আমাদের আরো অন্য সাইডে সাজানো আছে। আমি সবগুলো ইনশাল্লাহ এক এক করে দেখাবো এবং প্রাইস বলে দিব। আগে ডাইমেনশনটা বলি আমি, যে এটা কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এটা তৈরি করা হয়েছে চিটাগাং সেগুন কাঠের। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, চিটাগাং সেগুন কাঠের এবং সুইট ভেলভেট কাপড় আছে, তারপর আছে ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক আছে। এটা কিন্তু ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিকের মধ্যেই পড়ে। আর এটা হচ্ছে সিম্পল ডিজাইনের। এটা কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে হচ্ছে মাত্র 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। আর এই রকিং চেয়ারের এইটার প্রাইস থাকবে হচ্ছে চাঁদ রাত পর্যন্ত অফার মাত্র 10,500 টাকা। চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে মাত্র 10,500 টাকা। এরপরে আমি আরো দেখাবো, এই যে এইখানে দেখেন অনেক অনেক কিন্তু হিউজ পরিমাণে আমাদের এইখানে আছে, হিউজ পরিমাণে। ওই যে দেখেন, এই যে গরুর গাড়ির চাকা, গরুর গাড়ির চাকা মডেল, এই যে এটা হচ্ছে গরুর গাড়ির চাকা মডেল। নিচেই অবশ্য নামায় দেখাতাম, কিন্তু লোক স্বল্পতার কারণে নিচে নামাইতে পারতেছি না, একা একা তো আর নামানো যাবে না, এত সুন্দর একটা ফার্নিচার। তো এইটা হচ্ছে আপনার প্রাইস থাকবে 15,900 টাকা, চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে 1000 টাকা ডিসকাউন্ট, 14,900 টাকা গরুর গাড়ির চাকা। আর এই যে আমি প্রথমে যে ভিডিওটা দেখাইছি, এই ভিডিওটার মধ্যে এই যে এগুলো 10,500, 10,500, 10,500, 10,500 করে নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বাঁশপাতা মডেলের। আমরা যেটা মডেল বলে থাকি হচ্ছে বাঁশপাতা মডেলের। এই যে এইটা, এটা বাঁশপাতা মডেল, এইটা বাঁশপাতা মডেল, এই মাঝখানে যে এটা আছে এটাও কিন্তু বাঁশপাতা মডেল। এই মডেলগুলোর প্রাইস থাকবে হচ্ছে 16,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 15,900 টাকা। তো দর্শক বন্ধুরা, এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আবার 10,500 টাকা প্রাইস, আমি যেটাতে হাত দিয়ে রেখেছি। হ্যাঁ, এগুলো কিন্তু সুইট ভেলভেট কাপড়ের। তো এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো আপনার সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা আছে। চিটাগাং সেগুন কাঠের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের, ফোমের গ্যারান্টি থাকবে 30 বছরের, আর কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা ঢাকার মধ্যে অথবা ঢাকার বাইরে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে নিলে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। এবং যারা ঢাকার মধ্যে থেকে নেবেন সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।